ঘরগুলো তো এখন অনেক চলে ভাই,
অনেক চলে ঘর, আমার এখান থেকে অনেক ঘর চালানোর মধ্যে
এরকম অনেক ঘরই তো রেডি থাকে আপনাদের কাছে, রেডিও নিতে পারবে, আবার অর্ডার দিয়েও নিতে পারবে না।
অনেক ঘর আছে আমার কাছে বর্তমানে। হ্যাঁ,
জসিম ভাইয়ের এই খোলায়ও তো অনেক সুন্দর সুন্দর ঘর দেখতাছি ভাই। মানে
দুদিন আগেও তো আমাদের এখানে ঘূর্ণিঝড় হলো, দুদিন একটা না, কিন্তু আমাদের ঘর একটা ঘর পড়ে নাই। 20-30 জন ব্যবসায়ী আছে, তাদের একটা ঘর পড়ে না, আমারও ঘর পড়ে নাই, কিন্তু গাছ গাছ অনেক ভাঙছে।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আছি আলহামদুলিল্লাহ ভালো। শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছো। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানাই, অগ্রিম ঈদ মোবারক।
হ্যাঁ, দেশবাসী সবাইকে ঈদের মোবারক, ঈদ মোবারক।
জসিম ভাই, আপনার কাছে তো ছোট বড় এমনিতে সব ধরনের ঘর ইনশাল্লাহ আছে।
ইনশাল্লাহ সব ধরনের ঘরে আছে আমার কাছে।
আচ্ছা, কেউ যদি এই ঘরগুলো আপনার কাছ থেকে সরাসরি কিনতে চায়, আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি বলতেন আমাদের।
আমার প্রতিষ্ঠানের নাম মেসার জসিম টিম্বার, লৌহজং, কলাবাগান, কাঠপট্টি, মাওয়ার থেকে 6 কিলোমিটার পূর্বে আমরা অবস্থিত।
সর্বনিম্ন, হ্যাঁ,
সর্বনিম্ন প্রাইস আমার কাছে 1,80,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন বাজারের ঘর আছে শুরু করে।
আচ্ছা, 1,80,000 টাকা থেকে শুরু থাকবে, এর নিচে ঘর আপাতত নাই, যেহেতু কাঠ টিনের দাম বেশি এর জন্য কম দামি ঘরগুলো এখন কম করেন নাকি?
হ্যাঁ, শুরু করে নাই, আপাতত নাই, এখন আছে, দাম বেড়ে গেছে অনেক। হ্যাঁ, কম করি।
আর আপনি বলছিলেন ওই ঘরগুলো বিক্রি করলে বদনাম হয়, কারণ কাঠগুলো দুর্বল থাকে।
হ্যাঁ, ছোট ঘর এমনি মানে বন্ধ হয়, জায়গা কম হয়, মানে একটু বড় লাগলে বেচবেন, একটু দাম বেশি লাগলে বেচবেন, অনেকজনে কমেন্ট করে বা তারা ফোন দাও বলে।
শুরুতে আমরা দোতলা যে ঝুল বারান্দা ঘরটা এটা দেখাই।
দোতলা, হ্যাঁ, জলবাইন্দা ঘরটা দেখায় অনেক চলে ঘর।
এই ঘরগুলো তো এখন অনেক চলে ভাই,
আমরা এখান থেকে অনেক ঘর চালানোর মধ্যে এক আটকানো বাইন্দা করছিলাম, এবার খোলা বাইন্দা করছি।
খোলা বারান্দা না,
অনেকজনে চাই খোলা বাইন্দা করবে, নিচেও উপরেও।
এই ঘরগুলো এখন বেশি চাহিদা।
হ্যাঁ, বেশি চাহিদা এই ঘরটি বর্তমানে।
আচ্ছা, এটা আমরা একটু ভিতরে দিয়ে দেখাই, এটা কি কি কাঠ আছে ভাই?
এর মধ্যে মিক্স কাঠ আছে, এর মধ্যে মানে মিক্স কাঠ আমার কাছে থাকে, লোহা কাঠের সম্পূর্ণ থাকে।
তো আমরা ভিতরে ঢুকতে হচ্ছে খোলা বারান্দা। খোলা বারান্দায় অনেকেই বসে চা কফি খেতে পারবে, গল্প টল্প করতে পারবে। এখানে ডাইনিং টেবিলও রাখা যাবে, চেয়ার টেবিল রাখা যাবে।
হ্যাঁ, ডাইনিং টেবিল রাখা যাবে সুন্দরভাবে। 8 ফিট জায়গা আছে তো, ভালো অনেক জায়গা।
উপরে টিন কত আছে?
এমনি আছে আপনার 32 মিলি চালে আবুল খায়ের বেড়ায় প্লেন সিট আছে 35 মিলি।
32 মিলি। ভিতরে যাই আমরা, ভিতরে হচ্ছে এটা ডুপ্লেক্স সিঁড়ি না ভাই?
হ্যাঁ, ডুপ্লেক্স সিট এটা।
আর এই পাশে একটা রুম, আর এদিকে একটা পার্টিশন রুম,
এদিকে একটা রুম, হ্যাঁ, পার্টিশন করে রুম আছে,
দুই পাশে দুইটা রুম
দুই পাশে দুইটা রুম, টোটাল 4টা রুম করে, উপরে দুইটা, নিচে দুইটা, 4টা।
মোট।
বাইন্দায় চাইলেও আসছে দেওয়া যাবে, যদি চাই খোলা খোলাও দেওয়া যাবে।
আচ্ছা, এই একটা ডাইনিং রুম করতে পারবে, আর ওই পাশে একটা রুম।
হ্যাঁ, ডাইনিং রুম করতে পারবে সুন্দরভাবে। হ্যাঁ, ওই পাশে একটা রুম।
আর এদিকটা যদি আমরা দেখাই, এটা হচ্ছে ডুপ্লেক্স সিঁড়ি। সিঁড়ি দিয়ে আমরা উপরের অংশটা একটু দেখাই, চলেন সিঁড়ি দিয়ে একটু দেখাই উপরের অংশটা।
হ্যাঁ, অবশ্যই।
দেখেন আমরা যদি একটু উঠি আপনাদেরকে দেখাই, এই যে রেলিং দিচ্ছেন না উপরে ওঠার?
হ্যাঁ, ডাইনিং দিচ্ছি, বাচ্চা কাচ্চা না পড়ে যায়, একটা ভয় বুঝে না থাকে মানুষের মনে।
আচ্ছা, দুইটা রুম না, এই পাশে একটা রুম এবং ওই পাশে একটা রুম।
হ্যাঁ, দুইটা রুম, উপরে দুই রুম, স্টোর রুম আছে উপরে, মাল সামান রাখতে পারবে সুন্দরভাবে।
আচ্ছা, এর আগে তো একটা ঘরের ভিডিও করছিলাম, ওইটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে যায় আমাদের আল্লাহর রহমতে।
প্রতিনিয়ত ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, প্রতিনিয়ত অর্ডারই আছে অনেক। সিলেটে আমার 20টা ঘর অর্ডার আল্লাহর রহমতে অলরেডি।
20টা ঘর অর্ডার সিলেটে।
হ্যাঁ, সিলেটে।
দিতেছে, এটা বিধবা মহিলাকে দিতেছে তারা, বিদেশের কোম্পানি একজন।
এত ঘর কে নিল তাই?
হ্যাঁ, আমি পাঠাইছি 8টা পাঠাইছি, আর আপনি 12টা নিবে, 20টা অর্ডারে।
আচ্ছা আচ্ছা, একসাথে 20টা অর্ডার। এটা হচ্ছে ঝোল বারান্দা।
এটা দুর্বারিন্দা, হ্যাঁ, এটা আপনার হাওয়া বাতাস সুন্দরভাবে বসে খাইতে পারবে এটাকে।
উপরে কি এই টিনগুলা লাল টিন,
হ্যাঁ, লাল টিন, তাহলে লাল টিন দেবো আমি, লাল টিন।
32 মিলি লাল টিন। আচ্ছা, যদি আমরা দেখাই, দেখেন এই হচ্ছে বারান্দা।
এটা পাটাতন, করিকাঠ পাটাতন দিয়েছি।
বারান্দা এইগুলা করই কাঠ না? মানে এই ঘরটা কি মানে কম বাজেটের মধ্যে দোতলা ঘর না?
হ্যাঁ, দোতলা কম বাজেটের মধ্যে দোতলা ঘর,
দেখা যায় অনেকের অনেক টাকা দিয়ে সামর্থ্য নাই, তারা এই ঘরগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
সামর্থ্য থাকে না। হ্যাঁ, ঘর আলাদা টিকসই তো 15 বছর আলাদার মধ্যে সুন্দরভাবে থাকতে পারবে।
50 বছর।
হ্যাঁ, 15 বছর গ্যারান্টি দেওয়া হবে ঘরে।
আর জসিম ভাই, এই ঘরটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই ঘরটা আপনি আপনার দাম চাচ্ছি 9 লক্ষ টাকা। সরাসরি ভিডিও দেখে আসলে নিতে পারবে আমার থেকে 7.5 লক্ষ টাকা দিয়ে দেবো। 7 লাখ টাকা, 7.5 লাখ টাকা।
7.5 লাখ টাকা ডুপ্লেক্স কাঠের ঘর।
হ্যাঁ, ডুপ্লেক্স কাঠের ঘর এত কম আল্লাহর রহমতে।
বলেন কি এত কম?
এমনি আমাদের পাইকারি মাল তো, সেই কারণে আমরা দিতে পারি।
আচ্ছা, এগুলা যে উঠানের খরচ টরচ এটা কেমনে কি ভাই?
এটা আলাদা দিতে হবে, জায়গা বুঝে খরচ, মানে কোন জায়গায় নিব এই জায়গা বুঝে খরচ হবে। যেমন আমাদের এলাকায় নিলে অল্প খরচ, দূরে নিলে খরচ বেশি।
ক্যারিং খরচ আলাদা না? তারপরে এটা তো ভাই সুন্দর একটা ঘর, এটা কি ঝোল বারান্দা?
হ্যাঁ, দুর্বানের আগে দুটা উঠেছিলাম, আপনার ভিডিওর পরেও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে।
আবার এটা নগদে চলতেছে, এটা কাজ চলতেছে। হ্যাঁ, এর মধ্যে দিছি শাল লোহা কাঠ, এটার মধ্যে পাড়াতন করে শাল লোহা, অন্য কোনো কাঠ নেই আর এটার মধ্যে।
এটা কি কাঠ ভাই? শাল লোহা। আচ্ছা, উপরে নিচে 4টা রুম হবে,
4টা রুম হবে সুন্দরভাবে, গ্যারান্টি 100 বছর পাবে আল্লাহর রহমতে।
কাজ চলতেছে না?
কাজ চলতেছে এটা।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম একটু বেশি, শাল লোহা কাঠ তো এটার মধ্যে এটা আপনার টোটালি মিললা দাম পড়বে 8 লক্ষ টাকা এটা।
8 লাখ টাকা। তারপর ভাই এটা তো একেবারে দুই তলার সমান।
হ্যাঁ, দোতলার সমান 23 বন্ধ, এটা মিক্স কাঠের, দুইবার লোহা কাঠ, খুঁটি লোহা কাঠ।
আচ্ছা,
এটার দাম নিচ্ছি আপনার 2.5 লক্ষ টাকা। জানালা আছে 23 জোড়া, দরজা পাইব 3 জোড়া, মোটমাট পার্টিশন থাকবে, 4 রুম করা যাবে সুন্দরভাবে।
কত দাম রাখবেন?
2.5 লক্ষ টাকা দাম, 2.5 লাখ টাকা দাম, 23 বন্ধ ঘর, উচ্চতা 15 ফিট টোটালি।
2.5 লাখ টাকা। 23 বন্দরের ঘর। এরকম অনেক ঘরই তো রেডি থাকে আপনাদের কাছে, রেডিও নিতে পারবে, আবার অর্ডার দিয়ে নিতে পারবে না?
অনেক ঘর আছে আমার কাছে বর্তমানে। হ্যাঁ, অর্ডার নিতে পারবে। ঘর উঠতে আছে, যাইতেছে, কাজ চলতেছে দেড়তলা লোহা কাঠ, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
এই যে একটা ঘর দেড়তলা লোহা কাঠ, এটা কত রাখবেন?
এটার দাম 4 লক্ষ টাকা দাম চাচ্ছি। ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট, 3,80,000 টাকা নিতে পারবে।
3 লাখ 80। নিচে কি এরকম সিমেন্টের খুঁটি থাকে?
হ্যাঁ, সিমেন্টের ফ্রি থাকে, জয়েন দেওয়া মানে ক্লাম সিস্টেম।
দেখেন এইভাবে জয়েন দেওয়া। জসিম ভাই, অনেকেই বলে এই ঘরগুলা ঝড় তুফানে নাকি ভেঙে যায়, উড়ে যায়, ভাই সত্যি নাকি?
না, দুদিন আগেও তো আমাদের এখানে ঘূর্ণিঝড় হলো, দুদিন একটা না, কিন্তু আমাদের ঘর একটা ঘর পড়ে নাই। 20-30 জন ব্যবসায়ী আছে, তাদের একটা ঘর পড়ে না, আমারও ঘর পড়ে না, কিন্তু গাছ গাছ অনেক ভাঙছে যত পারে, কিন্তু ঘরে কোনো ক্ষতি হয় না আল্লাহর রহমতে।
আচ্ছা, তার মানে কিছুদিন আগে রেমাল যে ঘূর্ণিঝড় হইলো, ওই ঘূর্ণিঝড় তো এখানে অনেক হয়েছে।
হ্যাঁ, আমাদের কোনো কিছু হয় না আল্লাহর রহমতে। আমাদের হালকা ভাবে ধরে রাখি, তারপরেও কিছু হয় না আমাদের ঘর,
এই যে আপনাদের এতগুলা ঘরের ব্যবসায়ী, একজনের ঘরও তো একটা পড়ে নাই, তার মানে এটাতেই বোঝেন যে আপনাদের ভুল ধারণা, এটা আমরা তো বুঝি,
একটা ঘর পড়ে না আল্লাহর রহমতে। মানে হ্যাঁ, বাসায় গেলে আরো পোক্ত হবে ঘর, আমরা কোনো রকম ধরে রাখি, ডিসপ্লে করে রাখি, হালকা ভাবে রাখি আমরা, মানে ঘরটা খুলতে আমাদের সুবিধা হয়।
আপনারা তো হালকা ভাবে রাখেন না।
সম্পূর্ণ
তারপরে দেখছি এটা লোহা কাঠের দেড়তলা না?
দেড়তলা লোহা কাঠের সম্পূর্ণ কমপ্লিট,
এটা নিচে উপরে চাইলে 4টা রুম করা যায়, সাধারণত 4টা করে না, 3টাই করে নাকি?
4টা রুম করা যাবে সুন্দরভাবে। 3টাই করে এমনি বেশিরভাগ, উপরে একটা নিচে দুইটা করে।
নিচে 2টা না?
এই ঘরগুলা কত হলে বিক্রি করবেন ভাই?
এগুলো আপনি 3,80,000 টাকা বিক্রি করবো। সরাসরি ভিডিও দেখে আসলে 20,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000 টাকা নিতে পারবে সুন্দরভাবে।
3,60,000 না?
হ্যাঁ,
আমরা একটু ভিতরে দেখাইলাম, বড় ঘর অনেক,
বড় ঘর অনেক, সিঁড়ি আছে উপরে, সমান জায়গা।
উপরে ওঠার সিঁড়িও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 3,80,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000 টাকা।
3,80,000, 3,60,000। পরে এই একটা দেড়তলা
একটা বারিন্দা ঘর হবে এটা, এটা আপনারা দেড়তলা বারিন্দা, 15 ফুট উচ্চতা হইব, আর 21 বন্ধ, 23 বন্ধ আছে, 21 বন্ধ আছে, টপ বারিন্দা এটা।
টপ বারান্দা না? এটা আবার কোয়ালিটি ফুল ঘর না?
হ্যাঁ, কোয়ালিটি ফুল, সম্পূর্ণ লোহা কাঠ হবে। এটার মধ্যে কাজ চলতেছে, এটা নতুন।
কারণ এটা তো লোহা কাঠের। এটা কয়দিন লাগবে কাজ হইতে?
এই আপনার দুদিনে শেষ হয়ে যাবে আল্লাহর রহমতে, ঈদের আগে হয়ে যাবে আল্লাহ দিলে।
ঈদের আগে হয়ে যাবে? তার মানে ঈদের পরেও কেউ চাইলে এই মুহূর্তে নক করলে দেখতে পারবে না?
চাইলে নিতে পারবে, হ্যাঁ দেখতে পারবে, সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এটা কয়টা রুম হবে?
এর মধ্যে 6টা রুম হবে সুন্দর মতন, এটা উচ্চতা অনেক বেশি তো।
6টা রুম। এইগুলো কত বছর গ্যারান্টি দিবেন?
এটা 100 বছর গ্যারান্টি দেওয়া লিখিতভাবে আমরা দিতে পারবো, লাইফ গ্যারান্টি এসব ঘর।
100 বছরের গ্যারান্টি। আপনি তো 100 বছর বাঁচবেন না, জিনিস তো থাকবে না।
না বাঁচবো না, আল্লাহ ঘর থেকে দেবো, তাদের নাতি তার ছেলে মেয়েরা ব্যবহার করতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা, অনেকে বলে কি ভাই আপনারই তো গ্যারান্টি নাই, কিন্তু বস্তুর তো গ্যারান্টি আছে নাকি?
না, আমার মানুষের গ্যারান্টি এক সেকেন্ডের বস্তুর গ্যারান্টি আছে, কাঠের গ্যারান্টি আছে,
কাঠের তো গ্যারান্টি আছে, কারণ এটা তো প্রাণী না।
প্রাণী না এটা, মানে কাঠ এটা বিদেশি কাঠ তো, এটা গ্যারান্টি দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
এটার দাম চাচ্ছি 6 লক্ষ টাকা। এটা লোহা কাঠের তো, এটা সম্পূর্ণ লোহা কাঠ।
6 লাখ।
আপনি এক সার দেবো অবশ্যই, 50,000 টাকা স্যার, 5.5 লক্ষ টাকা নিতে পারবে আমার থেকে, 5.5 লাখ টাকা আল্লাহর রহমতে।
ভিডিও দেখে আসলে একটু ছাড় দিবেন। ওকে, 5.5 লাখ টাকা। তারপরে দেখছি এটা একটা একতলা ঘর,
একতলা ঘর এটা, এটা সম্পূর্ণ লোহা কাঠের।
উপরে স্টোরুম করা যাবে।
হ্যাঁ, এই শ্রম করা যাবে, স্যার থাকা পারবে, মানে মাঝে ডালা বিছনা করে থাকতে পারবে চাইলে।
এগুলো একটা ফ্যামিলির জন্য ভালো না?
হ্যাঁ, একটা ফ্যামিলির জন্য ভালো এটা সম্পূর্ণ।
এগুলা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা আপনি 3,20,000 টাকা নিতে পারবে, সম্পূর্ণ লোহা কাঠ তো বর্তমানে দাম বেড়ে গেছে কাঠের।
3,20,000।
হ্যাঁ, 3 লক্ষ।
তারপরে জসিম ভাই, এই ঘরের কাঠগুলো তো একদম ঝকঝক করতেছে।
হ্যাঁ, শাল কাঠ, এটা আগের শাল আমি বর্তমানে একটা সন্ধান পেয়েছি, অনেক কাটা নিয়েছি আমি শাল কাঠ।
আচ্ছা আচ্ছা, শাল কাঠ।
এটা মানে টিকসই, এই লোহা কাঠ শাল কাঠ একই টিকসই।
এটা কি ঘর মূলত?
এটা আপনি 21 বন্ধ, মানে দেড়তলা ঘর, এটা দেড়তলা, মানে আপনি রুম করতে পারবেন চারটা সুন্দরভাবে।
দেড়তলা, 4টা রুম করা যাবে।
হ্যাঁ, বারান্দা খাই 2 সিট করেই, আর জানলা তো সবে লোহা কাঠ থাকবে।
ভিতরটা আমরা একটু দেখাই দিই, দাঁড়ান দাঁড়ান, আমরা একটু ভিতরের অংশটা দেখা দেই। পাটাতন করই, সবই লোহা কাঠ।
হ্যাঁ, সবে লোহা কাঠ, খুঁটি, লড়া, পাশ, বারিশা, জানাজা ইত্যাদি সব লোহা কাঠ।
এগুলা সিঁড়ি হবে?
সিঁড়ি হবে, হ্যাঁ সুন্দরভাবে সিঁড়ি হবে।
এটা দেড়তলা।
দেড়তলা, এটা কাম কেউ শেষ হয়েছে কালকে, তো সিঁড়ি লাগানো হয় নাই।
আচ্ছা, একদম নতুন কাঠের মতন ঝকঝক করতেছে, একদম নতুন ঘর যেহেতু ঝকঝক করতেছে।
হ্যাঁ, নতুন কাজ শেষ হয়েছে।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা আপনার দাম চাচ্ছি 3,20,000 টাকা। সরাসরি ভিডিও দেখে আসলে 20,000 ডিসকাউন্ট, 3 লক্ষ টাকা নিতে পারবে।
অনেকে জসিম ভাই ঢেউ টিনের ঘর চায়, সেটাও আছে না?
হ্যাঁ, ডেউটিন এমনি অনেক পদের, মানে ডেউটিন একতলা বানাই, দেড়তলা বানাই, চাইলে ডেউটিনের চলে কম আমাদের এখানে, তারপর আমি বানাই। অনেকজন কাস্টমার দূর থেকে আসলে ডেউটিন চাই, যেমন কুমিল্লা চলে ডেউটিন, আমাদের এদিকে টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ, তারপরে গজারিয়ার ওদিকে ডেউটিন চায়।
হ্যাঁ হ্যাঁ, মুন্সিগঞ্জ। এটা ফুল দেড়তলা।
ফুল দেড়তলা, এটা 6 বাই 6, এমনি 15 ফুট উচ্চতা।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে দেখাই দিই। এটা কি কাঠের?
এটা আপনি তো সম্পূর্ণ শাল লোহা কাঠের।
শাল লোহা কাঠ, সিঁড়ি দিয়ে দিছেন, কিছু বাকি না?
হ্যাঁ, সে দিয়েছি কাজ সম্পূর্ণ শেষ অনেক ধরে।
কিছু কাজ বাকি আছে।
হ্যাঁ, বাকি আছে, পারাতন বাকি আছে উপরে।
শাল কাঠও কি লোহা কাঠের মতো লাইফ টাইম গ্যারান্টি দিবেন?
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি শাল কাঠ। শাল কাঠটা তো বর্তমানে যারা চিনে তারা তো জানে শালের সম্বন্ধে, যারা না চিনে তারা তো বুঝবে না কিছু।
আচ্ছা, শাল কাঠও কিন্তু ভালো কাঠ। এটা কত হলে বিক্রি করবেন?
এটা দাম চাচ্ছি আপনি 3,80,000 টাকা। ঘর বড় তো এটা আপনি দেড়তলা সম্পূর্ণ 3,80,000 টাকা। ভিডিও থেকে আসে 20,000 টাকা ডিসকাউন্ট, 3,60,000 টাকা নিতে পারবে। 60,000 টাকা, 23 বন্ধ।
3,60,000 টাকা, 23-এ বন্দরে। এটা কি কম দামের ঘর?
এটা কম দামি ঘর, এটা মিক্স কাঠের, দুইবার লোহা কাঠ, কুড়ি লোহা কাঠ, একতলা ঘর।
একতলা ঘর। এগুলা কেমন দাম?
এটি আপনার 2 লক্ষ টাকা এর দাম। হ্যাঁ, 2 লাখ টাকা এর দাম।
2 লাখ টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত দামের ঘর বর্তমানে আছে আপনার কাছে?
সব বর্তমানে আমার 1,80,000 টাকা থেকে শুরু করে 20 লাখ 30 লাখ
আচ্ছা, আগে তো 1,30,000-40,000 ঘর বিক্রি করতেন।
আগে আসলো, বর্তমানে ঘরে উঠে না, উঠে দিলে মানে ছোট ছোট ঘর তো জায়গা কম থাকে অনেকজনের, বড় 21 বন্দর থেকে শুরু করে আমার কাছে নিতে চায় না ওইগুলি।
জি জি, ওইগুলো অনেকে নিতে চায় না আর কি না। জসিম ভাইয়ের এই খোলায়ও তো অনেক সুন্দর সুন্দর ঘর দেখতাছি ভাই, মানে আপনার কাছে সব ধরনের ঘরই রেডি থাকে।
হ্যাঁ, এই খোলায় সব ধরনের রেডি থাকে, দোতলা, দেড়তলা, একতলা, তিনতলা, আড়াইতলা সব পাবে।
এখানে আরো একটা ডুপ্লেক্স ঘর না এখানে?
হ্যাঁ, ডুপ্লেক্স দোতলা ঘর, এটা ফ্রেশ লোহা কাঠের, সম্পূর্ণ লোহা কাঠ।
এটাও কি ফ্রেশ লোহা কাঠের? এই ঘরটা আর প্রথম ঘরটা সেমই না?
হ্যাঁ, না সেগুলো খোলা বারিন্দা ছিল, আর এটা আপনার লোহা কাঠের আটকানো বারিন্দা, 6 রুম হবে এটা ভিতরে সুন্দরভাবে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আটকানো বারান্দা আর কি। আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে দেখাই দিই, চলেন।
আটকানো
এই ঘরটার ভিতরে ঢুকলাম, প্রথমে হচ্ছে বারান্দা,
বারিন্দা, এটার মধ্যে আপনি সুন্দরভাবে রুম করতে পারবেন, দুইটা রুম করা যাবে সুন্দরভাবে।
পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে ভাই না? খাম কত দিচ্ছেন?
খাম 4x4 দিয়েছি,
4 বাই 4।
4 40 মিলি প্লেন শিট, লেখা আছে
আচ্ছা আচ্ছা, 40 মিলি জাপানি প্লেন শিট।
জাপানি প্লেন শিট।
আচ্ছা দেখেন, আর উপরে ফোম দিয়ে দিচ্ছেন গরমের জন্য, উপরে গরমের জন্য ফোম দেওয়া আছে।
হ্যাঁ, গরমের জন্য দিয়ে দিছি এটা।
দেখেন, আমরা একটু মেন ঘরেও যাই, মেন ঘরটা একটু দেখাই।
এরকম ঘর অর্ডার আল্লাহর মধ্যে অনেক পাইছি আমরা।
এই ঘরগুলো অনেক চলে না?
হ্যাঁ, অনেক চলে।
আমরা ভিতরে ঢুকলাম, ভিতরে মেন ঘরে পার্টিশন দিয়ে দুইটা রুম করা, এই পাশে একটা ওই পাশে একটা রুম,
পানি সন্ধ্যে দুটা রুম করা, এবার একটা বাইন্দা সাইডে করে দেওয়া দেবো, মানে বাইন্দা রাখছি খোলামেলা, যদি কেউ করে করে দেওয়া যাবে।
ওইখানে পার্টিশন দিয়ে করা যাবে না। আর এখানে আবার স্টোর রুম করে দিচ্ছেন।
ঈশ্বর রুম করে দিয়েছি একটা
আচ্ছা দেখেন, আর এই হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, ডুপ্লেক্স সিঁড়ি।
ডুপ্লেক্স সিঁড়ি, মানে লোহা কাঠের ঘর, এটা আমাদের সম্পূর্ণ লোহা কাঠের, লোহা কাঠ পাতনা করি, মানে লোহা কাঠও এর মাঝে দিয়ে বিক্রি করছি।
এটা লোহা কাঠের ঘর না? সম্পূর্ণ লোহা কাঠ, শুধু পাটাতন করি। ওকে, দ্বিতীয় তলায় উঠলাম, দ্বিতীয় তলায় পার্টিশন দিয়ে দুইটা রুম, আর এটা উপরে স্টোর রুম হবে না?
পানি সন্ধ্যা দুটা রুম করা আছে, ওই রুম এটা। হ্যাঁ, শুকাইছে পাতন,
দেখেন এদিক দিয়ে রেলিং দেওয়া আছে। আচ্ছা, চাইলে এখানে অনেকেই ঘুমাতে পারবে, অনেক লোকজন থাকতে পারবে।
অনেকে ঘুমাইতে পারবে, অনেক লোক থাকতে পারবে।
ওকে, আমরা একটু বারান্দায় যাই। বারান্দার অংশ যদি দেখাই, এখানে আরো অনেক অনেক ঘরের কাজ চলতেছে,
অনেক অনেক কাজ চলতেছে, তারপরে উঠতেছে, অর্ডারই আছে হাতে, অনেক
অনেক কাজ চলতেছে ঘরের না?
অনেক কাজ চলতেছে ঘরে।
এই পাশে যদি দেখাই, এদিকে এদিকে ছোট বড় সব ধরনের ঘরই ইনশাল্লাহ কাজ চলতেছে।
হ্যাঁ, পাবে আমার কাছে।
এটা হলো ম্যাক্সিমাম সবই লোহা, শুধু পাটাতন করি না।
পাতন করি সবই লোহা, অন্য কোনো আর কাঠ নেই, একা টাকা।
টিন কত আছে?
টিন এমনি 32 মিলি, আবুল খায়ের 32 মিলি টিন।
32 মিলি আবুল খায়ের। আচ্ছা, এই ঘরগুলা কেমন দামে বিক্রি করবেন?
এগুলি এমনি বর্তমানে কাটা দাম অনেক বাড়তি, এটার দাম আমরা চাচ্ছি 13 লক্ষ টাকা।
13 লাখ টাকা,
ভিডিও দেখে আসলে আপনার 50 টাকা ডিসকাউন্ট, 12.5 লক্ষ টাকা নিতে পারবে।
12.5 লাখ টাকা হলে নিতে পারবো না? ওকে, এই যে এই পাশে যে ঘরটা দেখছি ভাই,
এটা দেড়তলা ঘর, এটা 21 বন্ধ, দেড়তলা, এটা দুটা রুম হবে, এটা চারটা রুম হবে সুন্দর উপরে নিচে মিলিয়ে।
এটা দুইটা রুম হবে। আচ্ছা, এইটা ওই যে ওই খোলায় যে ঘর দেখছি ওই ঘরগুলোর মতোই নাকি?
হ্যাঁ, ওর বাজারে দুবেলা লোহা খুঁটি আপনার দেশি কাঠে, হ্যাঁ দুটো বেলা লোহা কাঠ,
আচ্ছা, এগুলা কেমন দামে বিক্রি করতেছেন?
2.5 লক্ষ টাকা এটি বিক্রি করছি।
2.5 লাখ টাকা। এই যে এই টাইপের যে ঘরগুলো রেডি কাজ চলতেছে, এগুলা কেমন দামে বিক্রি করেন?
হ্যাঁ, কাজ চলতেছে। এটা এমনি 6.5 লক্ষ টাকা বিক্রি করি।
6.5 লাখ টাকা।
23 বন্ধ ঘর, আপনার সোয়াতলা উপরে থাকা যাবে,
সোয়াতলা টপ বারান্দা ঘর না?
সব বারিন্দা ঘর।
খুব সুন্দর সুন্দর ঘর না?
হ্যাঁ, সুন্দর সুন্দর ঘর।
এই পাশে আর একটা ঘর দেখছি,
এটা দেড়তলা লোহা কাঠের সম্পূর্ণ পাড়াতন্ত্রী সিট করেই, লোহা কাঠের, সব লোহা কাঠ, চারটা রুম করা যাবে সুন্দরভাবে, সিঁড়ি দেওয়া আছে।
লোহা কাঠের। এগুলো 4টা রুম করা যাবে না? এগুলা কেমন দামে বিক্রি করবেন?
এটি আমি 3,80,000 টাকা বিক্রি করি, অনেক বছর, লাইফ গ্যারান্টি এটি।
এগুলো অনেক বছর যায় না? Life guarantee. ওকে জসিম ভাই, এই আপনার এই খোলায় অনেক অনেক ঘরের কাজ চলতেছে ভাই।
হ্যাঁ, অনেক কাজ চলতেছে, অর্ডারই অনেক আছে তো, এখানে অনেক ঘর বেশি।
এটা কত বন্দরের ঘর?
21শে বন্ধ ঘর, আয় 21, 21শে বন্ধ ঘর।
21শে বন্দরের ঘর।
এটার মধ্যে আপনার 4 রুম করা যাবে, রুমের সাইজ একটু ছোটো হবে, 23 মিক্স কাঠ, এটা সম্পূর্ণ দেশি কাঠ এটা।
এটা মিক্স কাঠ, সম্পূর্ণ দেশি কাঠের।
হ্যাঁ, দেশি কাঠ এটা।
দেশি কাঠ কত বছর যায়?
30 বছর যায় এমনি, যদি ব্যবহার সুন্দরভাবে করতে পারে 30 বছর যাবে সুন্দরভাবে।
30 বছর যাবে। এগুলা কেমন দামে বিক্রি করতেছেন?
এটা এমনি 1,80,000 সর্বনিম্ন প্রাইস। হ্যাঁ, নেওয়া খরচ দিতে হবে আলাদা
1,80,000 টাকা। আচ্ছা, ক্যারিং খরচ আলাদা না?
আলাদা। হ্যাঁ, ফিটিং খরচ, ক্যারিং খরচ আলাদা।
ওকে জসিম ভাই, আপনার কাছে আসলে এত এত ঘর, সব ঘর ভিডিওতে দেখাইতে গেলে ভিডিও 1 ঘন্টা শেষ হইব না, এই জন্য আমরা কিছু কিছু ঘর দেখাইলাম।
হ্যাঁ, ঘর আছে অনেক আমার কাছে, সবসময় লোক থাকে খাটে তো, আমার অনেক লোক খাটে তো, 80 জন লোক খাটে আমার টোটালি মিললে।
এরকম অনেক ঘর রেডি থাকে না? আচ্ছা, এছাড়া চাইলে কি কি ঘর তৈরি করেন আপনারা?
আল্লাহর রহমতে মসজিদ, কটেজ, রিসোর্ট, মাদ্রাসা সব ধরনের বানিয়ে থাকি আমরা।
কটেজও তো ডেলিভারি দিলেন, হ্যাঁ?
হ্যাঁ, ডেলিভারি পর্যন্ত 15টা বেশি, আল্লাহর রহমতে 15টা কটেজ বেশি।
15টা কটেজ। আচ্ছা, আর একসাথে 20টা ঘরও বিক্রি করছেন সিলেটে।
হ্যাঁ, একসাথে এটা সিলেটে নিতেছে, আর জকিগঞ্জ আবার একজনের 10টা নিতেছে, এটা বিধবা মহিলাকে একটা করে দিতেছে, এরা সরকারের তরফ থেকে দিতেছে, এনজিও থেকে দিতেছে।
এটা মানে আচ্ছা আচ্ছা, মানে সরকারি তরফ থেকে বা এনজিও থেকে না?
এটা
ওকে, তো শেষে আবার একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
মেসার জসিম টিম্বার, লৌহজং, কলাবাগান, কাঠপট্টি, মাওয়া পদ্মা সেতু থেকে আমরা 6 কিলোমিটার পূর্বে অবস্থিত, মুন্সিগঞ্জ জেলা, থানা লৌহজং।
মুন্সিগঞ্জ জেলা না? ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হয় না?
হ্যাঁ, যোগাযোগ করে মানে তারা আসলে সুন্দর হবে।
ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকেন।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালাম।